রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের প্রিয় রাবেয়া মিনা বুটিক হাউস থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো নকশিকাঁথা বেডশিটের মধ্যে অনেক ভালো মানের নকশিকাঁথা। আপনারা যারা এই বেডশিটগুলো নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। প্রত্যেকটা কিন্তু একদম বিশাল সাইজ হবে, ঠিক আছে, কিং সাইজের মধ্যে থাকবে। প্রত্যেকটা নকশিকাঁথা দেখেন ডিজাইন করা আছে, একদম রিজনেবল রেটের মধ্যে থাকবে। প্রত্যেকটা বেডশিট কিন্তু একদম রিজনেবল রেটের মধ্যে থাকবে। আর কালার রং কস কিন্তু একদম 100% গ্যারান্টি থাকবে। রেটটা থাকবে অনেক কম, ঠিক আছে, 400 টাকার ভিতরে, 400 টাকার ভিতরে অনেক সীমিত রেটের ভিতরে থাকবে। যারা এই ড্রেসগুলো বা এই বেডশিটগুলো নিয়ে ব্যবসা শুরু করতে চান অবশ্যই ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে। কম পুঁজিতে এগুলা নিয়ে আমাদের থেকে আপনারা ব্যবসা শুরু করতে পারেন, ঠিক আছে। যাদের অল্প পুঁজি, বেকার বসে না থেকে অবশ্যই এগুলা নিয়ে আমাদের থেকে ব্যবসা শুরু করতে পারেন, ঠিক আছে। মিনিমাম 10 পিস প্রোডাক্ট নিলে আমাদের থেকে এগুলো আপনারা পাইকারি নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা বেডশিটই থাকবে একদম কিং সাইজের ভিতরে, কালারগুলো থাকবে অনেক সুন্দর। আর যারা আমাদের দোকানে আসতে চান অবশ্যই আমাদের দোকানে এসে দেখে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াইহাজার থানা, বান্টি বাজার, Hasib পারফেক্ট ফ্যাশন। আমাদের দোকানে কিন্তু 100 ওভার কোয়ালিটি আছে আমাদের কাছে, যেগুলা নিয়ে আপনারা অবশ্যই ব্যবসা শুরু করতে পারেন। দেখেন বর্তমানে এগুলা কিন্তু অনেক ভালো চলতেছে, ঠিক আছে। কালারগুলো দেখেন লেমন কালোর মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার। এগুলা নিয়ে আপনারা অবশ্যই অনেক লাভে ভালো দামে বিক্রি করতে পারবেন। রেটগুলো থাকবে কিন্তু অনেক কম রেটে, কেউ ভাবতেও পারবে না এরকম বেডশিট এরকম রিজনেবল রেটে পাবেন, ঠিক আছে। কোয়ালিটি একদম কোয়ালিটি থাকবে 100% কোয়ালিটিফুল, ঠিক আছে। দেখেন ড্রেসগুলো দেখেন অনেক সুন্দর, বেডশিটগুলো কিন্তু প্রত্যেকটা কালারই অনেক সুন্দর হবে, নেভি ব্লুর মধ্যে দেখেন। আর এগুলো কিন্তু একটু ডিপ কালারের মধ্যে হয়, এসব কালারই বেশি চলে, ঠিক আছে। আর প্রত্যেকটা কালারই কিন্তু রং কস গ্যারান্টি থাকবে। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে, আর আমাদের ইউটিউব চ্যানেলে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন ডিজাইনগুলো কিন্তু হবে অনেক সুন্দর। আর প্রত্যেকটা বেডশিটই থাকবে 7 ফিট বাই 8 ফিট, একদম কিং সাইজের মধ্যে থাকবে, ঠিক আছে। কালারগুলো অনেক সুন্দর কালার, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই এই বেডশিটগুলো আমাদের থেকে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা বেডশিটের কিন্তু সাইডে ঝুল করা থাকবে, প্রত্যেকটা বেডশিটের সাইডে পাইর করা থাকবে। দেখেন বেডশিটগুলো, ফুলগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর, যার যেটা ভালো লাগবে অবশ্যই মিনিমাম 10 পিস প্রোডাক্ট নিলে আমাদের থেকে এগুলা পাইকারি নিতে পারবেন। দেখেন কালারগুলো হবে অনেক সুন্দর, খয়েরি কালারের মধ্যে অনেক সুন্দর কালার।
ডিজাইনগুলো থাকবে অনেক সুন্দর। আর আমাদের দোকানে কিন্তু হিউজ পরিমাণ থ্রি পিস পেয়ে যাবেন, ঠিক আছে? বান্টি বাজারের সব থেকে বড় শোরুম হচ্ছে আমাদের Hasib perfect fashion. দেখেন কালো হলুদের মধ্যে হলুদ সুতা দিয়ে কাজ করা থাকবে। এগুলো কিন্তু প্রত্যেকটাই সুতার কাজ করা, বেডশিটের মধ্যে প্রত্যেকটা নকশিকাঁথা কাজ, যেটা বলে নকশিকাঁথা কাজ করা থাকবে। দেখেন ডিজাইনগুলো হবে অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই হবে অনেক সুন্দর। যার যেটা ভাল লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই ড্রেসগুলো, এই বেডশিটগুলো আমাদের থেকে নিতে পারবেন বা ভিডিও কলে দেখেও নিতে পারবেন, ঠিক আছে? আর যারা দোকানে আসতে চান অবশ্যই দোকানে এসে দেখে, তারপরে আরও অনেক কোয়ালিটি আছে আমাদের, কিন্তু থ্রি পিসেরও অনেক কোয়ালিটি আছে, শুধু বেডশিট না, 100+ থ্রি পিস রয়েছে যেগুলো নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। আজকের ভিডিও লাস্ট একটা ডিজাইন খয়েরি কালারের মধ্যে, খয়েরি হলুদের মধ্যে। অবশ্যই এই ড্রেসগুলো, এই বেডশিটগুলো নিয়ে আমাদের থেকে আপনারা ভালো লাভে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? দেখেন বেডশিটগুলো হবে অনেক সুন্দর। আর আজকের মতন এখানে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।